প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আরও একটি নতুন এপিসোডে আমার সৌখীন ছাদ বাগান আপনাদের জানায় সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা আমাদের ছাদ বাগানগুলোতে কমলা, মালটা বা লেবু জাতীয় গাছের চারা বসিয়ে থাকি, তারা আমরা অনেক সময় বিভিন্ন চাষিদের কথায় অনুপ্রাণিত হয়ে বিভিন্ন প্রকার পরিচর্যায় লিপ্ত হই, কিন্তু সামনাসামনি বসে কখনো তাদের সাথে আলোচনা সাপেক্ষে চারার পরিচর্যা করি না। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখেও বিভিন্ন রকম পরিচর্যা করতে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু প্রিয় ভিউয়ার্স, আমাদের ছাদ বাগানগুলোতে যখন আমরা পরিচর্যা করতে আসি তখনই আমরা ফুল দ্রুত আনার জন্য এবং গাছকে ঝাঁকড়া করে নেয়ার জন্য প্রুনিংয়ের দিকে দৃষ্টি দিই। আর এই প্রুনিং করতে গিয়ে আমাদের ছাদ বাগানের মালটা, কমলা বা লেবু গাছ অনেক সময় বৃদ্ধি হয় না, অনেক সময় মারাও যায়। এই বিষয়েই মূলত আজকের ভিডিওটি, সকলে ধৈর্য সহকারে শুনবেন আশা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটি এখানে কিন্তু শুকিয়ে গেছে, শাখা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন শাখা শুকিয়ে গেছে। প্রত্যেকটি শাখায় আমি দেখাচ্ছি, দেখুন আমার শাখাগুলো শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমার শাখাগুলো কিন্তু শুকিয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা অনুপ্রাণিত হয়ে প্রুনিংয়ের দিকে দৃষ্টি দিই তারা এটুকু বুঝতে পারি না তাদের কথায়, কারণ তারা অস্পষ্টভাবে বলে যায়। তাদের কথায় আমরা বুঝতে পারি না যে কখন গাছকে প্রুনিং করতে হবে। আপনার ছাদ বাগানের গাছ, মালটা গাছ বা কমলা গাছ যদি দু বছরের অধিক হয়, অর্থাৎ আড়াই বা তিন বছর বয়স হয়, একমাত্র তখনই আপনি প্রুনিং করতে পারেন। এক বছর বা দেড় বছরের যত মালটা গাছ আছে, এই গাছ যদি আপনারা প্রুনিং করতে চান, অর্থাৎ এ ধরনের ছোট গাছ যেটি দু থেকে আড়াই ফুট লম্বা হয়েছে, দেড় থেকে এক থেকে দেড় বছর বয়স হয়েছে সে ধরনের গাছের কথা বলছি। এ ধরনের গাছগুলো আপনারা প্রুনিং করতে গেলে ফুল ফল আসা তো দূরেই থাক, আপনাদের গাছটিকে বাঁচিয়ে রাখাই কিন্তু কষ্টসাধ্য হয়ে যাবে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমিও বিভিন্ন মালটা চাষিদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু আমার এই গাছটিকে প্রুনিং করেছিলাম। এই গাছটির বয়স আজকে দেড় বছর, কিন্তু দেখুন প্রুনিংয়ের পর কি দাঁড়িয়েছে, অনেক শাখা আমার শুকিয়ে গেছে, অনেক শাখা আমার শুকিয়ে গেছে। এই শুকানোর একমাত্র কারণ হচ্ছে গাছটির বয়স কম। প্রিয় ভিউয়ার্স, এর পাশের গাছটি আপনারা দেখছেন, এই গাছটি আমি কিন্তু প্রুনিং করিনি। আমি কোন গাছ কিভাবে প্রুনিং করতে হবে, কখন প্রুনিং করতে হবে, এই জিনিসটি পর্যবেক্ষণ করার জন্যই একটি গাছ প্রুনিং করেছি এবং অপর গাছটি প্রুনিং করিনি। যখন আমি এই গাছটি প্রুনিং করিনি, আজকে জানুয়ারি মাসের দুই তারিখ, দেখুন এই গাছটিতে একটি শাখাও কিন্তু আমার শুকিয়ে আসেনি, একটি শাখাও শুকিয়ে আসেনি। এই পূর্বের শাখাগুলো থেকে আমার নতুন নতুন কুশি বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই শাখাগুলো থেকে আমার নতুন নতুন কুশি বের হচ্ছে। এদিকে দেখুন, এখানে কুশি বের হচ্ছে, এই গাছে কুশি বের হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গাছ প্রুনিং করা ভালো, কিন্তু ঠিক সময়ে গাছটি প্রুনিং করতে না পারলে আপনার গাছটি কিন্তু মারা যেতে পারে। তাই যারা নতুন ছাদ বাগানি আছেন, যারা শখের বসে দু চারটে কমলা বা মালটা গাছ আপনার ছাদে বসিয়েছেন, তাদের জন্য বলবো আপনারা আড়াই থেকে তিন বছর না হওয়া পর্যন্ত, অর্থাৎ গাছটি চার ফুটে পরিণত না হওয়া পর্যন্ত আপনারা আপনাদের গাছকে প্রুনিং করবেন না। আর এর আগে প্রুনিং করলে কি রেজাল্ট আসে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এখন বিবেচনার বিষয় আপনাদের, আপনারা কিভাবে প্রুনিং করবেন, কখন প্রুনিং করবেন, আমি শুধু কি হতে পারে প্রুনিংয়ের ফলাফল সেই সম্ভাব্য বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা সঠিক সময়ে প্রুনিং করুন, সঠিক গাছকে প্রুনিং করুন, আপনাদের গাছ অবশ্যই ঝোপালো হবে এবং ফুল ফলে ভরে উঠবে। আর যারা মনে করেন যে আমাদের গাছটিকে আমরা ফুল ফল চাই না, প্রুনিং করে শুধুমাত্র কিছু শাখা চাই, তারা দু বছরের পরে আপনারা গাছটিকে প্রুনিং করতে পারেন। অর্থাৎ আড়াই থেকে তিন ফুট হওয়া পর্যন্ত আপনারা গাছটিকে প্রুনিং করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন এবং আমার ভালোবাসার মানুষ হয়ে পাশে থাকবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।